বল I am Arjun.
পড়াটা বল। হ্যাঁ, মুরগি।
I have a cricket bat.
I am Arjun, আমি হই অর্জুন, এরকম ভাবে বলবি।
আমি হই Arjun.
তারপরটা বল, তারপরটা বল।
I have a cricket bat.
এই তোরা কথা বেশি বলছিস।
আমার একটি
আমার একটি
খেলার ব্যাট আছে।
হ্যাঁ, তারপরটা বল, তারপরটা বল।
Why are
Y কোথায়?
You are
দাঁড়াও। You R হ্যাঁ,
Rubina. আমি
তাড়াতাড়ি বল। You আর রুবিনা, আমি হই রুবিনা। ইউ মানে কি?
তুমি তুমি হও রুবিনা।
হ্যাঁ, তুমি হ্যাঁ, তুমি হও রুবিনা। তারপরে
You have a beautiful smile.
হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি তোমার
বল। হুম, বল, তারপর বল। তোমার হাসি সুন্দর।
তোমার হাসি সুন্দর।
তোরা কি করছিস ওখানে? এই, কি করছিস ওখান থেকে চলে আয়।
খুলে দিলাম আবার, এটা এটা করে দিল।
এবার মারবো কিন্তু।
তাকে ছিঁড়ে দেবে এবার।
এবার তোদের দেখ কেমন মার দি দেখ। এখানে চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়, নাহলে পিটা। এখানে আয়, এখানে আয়, তাদের এখানে আয়। রোদ দরকার আছে তোদের? হ্যাঁ, তাহলে ওখানে গুটাইলো।
ইয়া।
তোর শীত লাগছে? তোর শীত লাগছে? এখানে চলে আয়, নিজের জায়গায় চলে আয়, নিজের জায়গায় চলে আয়। তোর পড়া- পড়াটা বল, তারপর তোর পড়াটা বল।